sheikh shahjahan এর অত্যাচারের বিরুদ্ধে দেওয়ালে পিঠ থেকে গিয়েছে Sandeshkhali র বাসিন্দাদের, তারা তাই ঘুরে দাঁড়িয়েছেন। আর এবার ফের একবার অগ্নিগর্ভ হয়ে উঠল Sandeshkhali. কেন? তার কারণ তার ভাই জায়গা দখল করে মাছ চাষের অভিযোগ। ঝুপখালিতে শাহজাহানের ভাই সিরাজউদ্দিন শেখের ঘরে আগুন, ক্ষোভে ফেটে পড়েছেন সাধারণ মানুষ। ভেড়ির সামনে বিক্ষোভ, এলাকায় বিশাল পুলিশ বাহিনী। শেখ শাহজাহানের গ্রেফতারির দাবিতে অনড় রয়েছেন Sandeshkhali র বাসিন্দারা। ফের অগ্নিগর্ভ Sandeshkhali, জায়গা দখল করে মাছ চাষের অভিযোগ এবং ফের একবার বিক্ষোভ শুরু করেছেন নতুন করে Sandeshkhali র বাসিন্দারা। এবং সেই ছবি তুলে ধরেছেন আমাদের দুই প্রতিনিধি ভাস্কর এবং অনুপম। দেখুন সেই ছবি।
ঘটনার রেশ কাটল না, তার মধ্যেই এই মুহূর্তে Sandeshkhali থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই যে জায়গা দেখা যাচ্ছে, সেখানেও কিন্তু একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছে। কিছুক্ষণ আগে গ্রামবাসীরা তারা এখানে ছুটে আসেন এবং এই ধূপখালি বলে এই যে জায়গা, এই যে ঘরটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, সেই ঘরে আগুন লাগিয়ে দেয়। যেটা গ্রামবাসীদের তরফে বলা হচ্ছে যে এই যে জায়গা রয়েছে, বিস্তীর্ণ এলাকা রয়েছে, এখানেও শেখ শাহজাহানের দাপট রয়েছে। শেখ শাহজাহানের মেজ ভাই, তার বিরুদ্ধে অভিযোগ যে সে এই জায়গার একটা বিস্তীর্ণ অংশ দখল করে রেখেছে দীর্ঘ সময় ধরে। সেই রেশ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গ্রামবাসীরা কিভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে দিয়েছে। ওপরের ঘরের যে চাল রয়েছে সেটা কার্যত ভেঙে ভেঙে ফেলা হয়েছে, যে আসবাবপত্র ছিল সেগুলো ভেঙে ফেলা হয়েছে। মূলত যেটা অভিযোগ যে এই যে ধূপখালি, যেটা Sandeshkhali থেকে বেশ কয়েক কিলোমিটার দূর, সেখানেও কিন্তু শাহজাহান শেখের যে ভাই, সেই ভাই এই যে বিস্তীর্ণ যে জায়গা রয়েছে আমরা দেখতে পাচ্ছি জলকর করার মতন পরিস্থিতি তৈরি করে রেখেছে। এই সমস্ত জায়গা কার্যত গ্রামবাসীদের, সেটা কার্যত দখল করে নিয়েছে। গ্রামবাসীরা রুখে দাঁড়িয়েছেন। Sandeshkhali ঘটনার পর দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি sheikh shahjahan বাহিনীর বিরুদ্ধে সাধারণ মানুষ, সাধারণ গ্রামবাসী তারা গর্জে উঠছেন। আরও একবার একটু ছবিটা দেখাবো। এই যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘরের মধ্যেই শেখ শাহজাহানের যারা বাহিনীরা রয়েছেন তারা এখানে থাকতেন, বসতেন এবং এই এলাকা নিয়ন্ত্রণ করতেন। গ্রামবাসীদের যেটা অভিযোগ যে এই এলাকা তারা তারা তাদের জমি রয়েছে, তাদের জায়গা রয়েছে, কিন্তু সেটা কার্যত দখল করে রেখেছিল sheikh shahjahan. এই যে Sandeshkhali র ঘটনা, যখন Sandeshkhali জ্বলছিল, Sandeshkhali র মানুষ যখন প্রতিবাদ করছিলেন, তখন তারাও কিছুটা সাহস পেয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে জলকরের যেটা সব থেকে বেশি ভূমিকা থাকে এই Sandeshkhali অঞ্চল জুড়ে, যে মাছ চাষের জন্য যে জলকর তৈরি করা হয়, সেখানে জায়গা একের পর এক জায়গা, একের পর এক জমি কার্যত দখল করে জলকরের ব্যবস্থা করেছিল sheikh shahjahan বাহিনী। এখানেও তার মেজ ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ যে তিনি তার লোকবল দিয়ে এই এলাকার গ্রামের সাধারণ মানুষের জায়গা দখল করে রেখেছিলেন। আজকে মানুষ এখানে এসে বিক্ষোভ দেখায় এবং এই সমস্ত জায়গা তারা ফেরত চাইছেন। একটাই বক্তব্য যে শেখ শাহজাহানের দাপট আর Sandeshkhali, এই ধূপখালি বা এই ধামাখালি জুড়ে আর চলবে না। এখানে মানুষই শেষ কথা বলবে, মানুষের অধিকারের জন্য মানুষ লড়াই করবে। সেই কারণে ধূপখালিতেও আমরা দেখতে পারলাম গ্রামবাসীরা বিক্ষোভ দেখালেন। ক্যামেরায় দেবব্রত বোসের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, ধূপখালি, উত্তর চব্বিশ পরগনা।
আজকে পুলিশের সামনে দাঁড়িয়ে বলছে, সাথে সামনে বিক্রি হয়ে গেছে। শাহজাহান শেখের উপরে কথা বলে আমরা যখন কোনো অভিযোগ নিয়ে যাই, মানুষ গরিব মানুষ যখন কোনো বিপদ হয়, থানা আমাদের সাপোর্টার করে তো স্যার, থানা আমাদের সাপোর্টার করে তো। থানায় যখন কি বলে জানো তো, শেখ শাহজাহানের কাছে ভালো যদি চাও আপনারা দাও, আপনারা যখন ভালো চান ভাইজানের সাথে মীমাংসা করে। কেন কে ভাইজান, কে ভাইজান বলতে হবে, কে ভাইজান? আমার বাপ কালকে সম্পত্তি, আমার রায় তো সম্পত্তি, ভাইজান এখানে কি করবে? জোর করে দখল করতেছে, জোর করে।
শাহজাহান শেখ এখন অবধি গ্রেফতার হয়নি, আর কবে হবে?
ওইটাই আমাদের চিন্তা। চুনাপুটিকে গ্রেপ্তার করে কোনো কাজ নেই, মেন মাথাকে গ্রেপ্তার করতে হবে, মেন মাথা ওর ভাইকে সিরাজুল মাথাকে গ্রেপ্তার করতে হবে।
রিপাবলিক বাংলার সাংবাদিককে মিথ্যে মামলায় গ্রেফতার, রিপাবলিক বাংলার সাংবাদিককে মিথ্যা মামলায় কয়েক ঘন্টার মধ্যে পুলিশ গ্রেফতার করতে পারে, পরে আদালতে গিয়ে থাপ্পড় খেতে হয়, বেল পায় সাংবাদিক, শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারে না।
কেন পারবে না? বিক্রি হয়ে গেছে পুলিশ। তাহলে ভাবুন, তাহলে ভাবুন পুলিশ এখানে কি করতে পারে, কত বড় মাথা, কত বড় মাথা, কত বড় মাথা ভাবুন।
পুলিশ তো সেটা দিচ্ছে। আমরা চাই শেখ শাহজাহানকে ধরা চাই, আর ওই সিরাজ সিরাজ ডাক্তারকে ধরা চাই।
এবং শুধু sheikh shahjahan নয়, একই সঙ্গে শেখ শাহজাহানের সহযোগীদের, বিশেষ করে সিরাজ, তার নাম উঠে আসছে অভিযোগে। এবং শারীরিকভাবে এই মুহূর্তে এই মুহূর্তে শাহজাহানের ভাই এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অভিযোগ করছেন স্থানীয় মানুষেরা। তার পাশাপাশি এই সিরাজের যে গুন্ডা বাহিনী, সেই গুন্ডা বাহিনীর বিরুদ্ধেও তাদের অভিযোগ, এবং এটাও তারা বলছেন।
সন্তু পানের জামিন হলো এবং এটা রিপাবলিকের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হার।
সত্যের জয়। আমরা যে খবর দেখিয়েছি তার মধ্যে কোনো ফাঁক ছিল না।
ভারতবর্ষের গণতন্ত্রের এক একটি স্তম্ভ, তাকে দমানো যায় না, বিচার ব্যবস্থাকে তো দমানো যায়ই না, তাকে কেনা যায় না, তাকে বশ্যতার শিকার করানো যায় না। আজ প্রমাণ হয়ে গেল।
এই আওয়াজ শুনবে রাজ্যের পুলিশ, রাজ্যের পুলিশ প্রশাসন, কারণ সত্য কথা চেপে রাখা যায় না। Republic Bangla, Republic Bangla, Republic Bangla. Sheikh শাহজাহানের অত্যাচারের বিরুদ্ধে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে Sandeshkhali র বাসিন্দাদের, তারা তাই ঘুরে দাঁড়িয়েছেন। আর এবার ফের একবার অগ্নিগর্ভ হয়ে উঠল Sandeshkhali. কেন? তার কারণ তার ভাই জায়গা দখল করে মাছ চাষের অভিযোগ। ঝুপখালিতে শাহজাহানের ভাই সিরাজউদ্দিন শেখের ঘরে আগুন, ক্ষোভে ফেটে পড়েছেন সাধারণ মানুষ। ভেড়ির সামনে বিক্ষোভ, এলাকায় বিশাল পুলিশ বাহিনী। শেখ শাহজাহানের গ্রেফতারির দাবিতে অনড় রয়েছেন Sandeshkhali র বাসিন্দারা।
ফের অগ্নিগর্ভ Sandeshkhali, জায়গা দখল করে মাছ চাষের অভিযোগ এবং ফের একবার বিক্ষোভ শুরু করেছে নতুন করে Sandeshkhali র বাসিন্দারা এবং সেই ছবি তুলে ধরেছেন আমাদের দুই প্রতিনিধি ভাস্কর এবং অনুপম। দেখুন সেই ছবি।
ঘটনার রেশ কাটল না, তার মধ্যেই এই মুহূর্তে Sandeshkhali থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই যে জায়গা দেখা যাচ্ছে সেখানেও কিন্তু একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছে। কিছুক্ষণ আগে গ্রামবাসীরা তারা এখানে ছুটে আসেন এবং এই ধূপখালি বলে এই যে জায়গা, এই যে ঘরটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, সেই ঘরে আগুন লাগিয়ে দেয়। যেটা গ্রামবাসীদের তরফে বলা হচ্ছে যে এই যে জায়গা রয়েছে, বিস্তীর্ণ এলাকা রয়েছে, এখানেও শেখ শাহজাহানের দাপট রয়েছে। শেখ শাহজাহানের মেজ ভাই, তার বিরুদ্ধে অভিযোগ যে সে এই জায়গার একটা বিস্তীর্ণ অংশ দখল করে রেখেছে দীর্ঘ সময় ধরে। সেই রেশ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গ্রামবাসীরা কিভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে দিয়েছে। ওপরের ঘরের যে চাল রয়েছে সেটা কার্যত ভেঙে ভেঙে ফেলা হয়েছে, যে আসবাবপত্র ছিল সেগুলো ভেঙে ফেলা হয়েছে। মূলত যেটা অভিযোগ যে এই যে ধূপখালি, যেটা Sandeshkhali থেকে বেশ কয়েক কিলোমিটার দূর, সেখানেও কিন্তু শাহজাহান শেখের যে ভাই, সেই ভাই এই যে বিস্তীর্ণ যে জায়গা রয়েছে আমরা দেখতে পাচ্ছি জলকর করার মতন পরিস্থিতি তৈরি করে রেখেছে। এই সমস্ত জায়গা কার্যত গ্রামবাসীদের, সেটা কার্যত দখল করে নিয়েছে। গ্রামবাসীরা রুখে দাঁড়িয়েছেন। Sandeshkhali ঘটনার পর দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি sheikh shahjahan বাহিনীর বিরুদ্ধে সাধারণ মানুষ, সাধারণ গ্রামবাসী তারা গর্জে উঠছেন। আরও একবার একটু ছবিটা দেখাবো। এই যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘরের মধ্যেই শেখ শাহজাহানের যারা বাহিনীরা রয়েছেন তারা এখানে থাকতেন, বসতেন এবং এই এলাকা নিয়ন্ত্রণ করতেন। গ্রামবাসীদের যেটা অভিযোগ যে এই এলাকা তারা তারা তাদের জমি রয়েছে, তাদের জায়গা রয়েছে, কিন্তু সেটা কার্যত দখল করে রেখেছিল sheikh shahjahan. এই যে Sandeshkhali র ঘটনা, যখন Sandeshkhali জ্বলছিল, Sandeshkhali র মানুষ যখন প্রতিবাদ করছিলেন, তখন তারাও কিছুটা সাহস পেয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে জলকরের যেটা সব থেকে বেশি ভূমিকা থাকে এই Sandeshkhali অঞ্চল জুড়ে, যে মাছ চাষের জন্য যে জলকর তৈরি করা হয়, সেখানে জায়গা একের পর এক জায়গা, একের পর এক জমি কার্যত দখল করে জলকরের ব্যবস্থা করেছিল sheikh shahjahan বাহিনী। এখানেও তার মেজ ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ যে তিনি তার লোকবল দিয়ে এই এলাকার গ্রামের সাধারণ মানুষের জায়গা দখল করে রেখেছিলেন। আজকে মানুষ এখানে এসে বিক্ষোভ দেখায় এবং এই সমস্ত জায়গা তারা ফেরত চাইছেন। একটাই বক্তব্য যে শেখ শাহজাহানের দাপট আর Sandeshkhali, এই ধূপখালি বা এই ধামাখালি জুড়ে আর চলবে না। এখানে মানুষই শেষ কথা বলবে, মানুষের অধিকারের জন্য মানুষ লড়াই করবে। সেই কারণে ধূপখালিতেও আমরা দেখতে পারলাম গ্রামবাসীরা বিক্ষোভ দেখালেন। ক্যামেরায় দেবব্রত বোসের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, ধূপখালি, উত্তর চব্বিশ পরগনা।